আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। তো আজকে একটি অ্যানাদার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেই ভিডিওটা সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। সেটা হচ্ছে গিয়ে ফেসবুক এবং ইউটিউব এগুলো বাদে আজকে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে ফেসবুক এবং ইউটিউব বাদে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে স্ক্যাম সম্পর্কে আজকে বলবো। আজকের ভিডিওটি স্ক্যাম কিভাবে হয় এবং কিভাবে আপনার অ্যাকাউন্টের টাকা প্রতারণা করতে পারে বা আপনার টাকা হাতিয়ে নিতে পারে তারা তাদের <clears throat> জায়গাগুলো থেকে, তার জন্য আপনার কাছে আসতে হবে না। তো সেই ফাঁদটা কিভাবে আপনারা বুঝবেন এবং কিভাবে আপনারা চিহ্নিত করতে পারবেন সেই বিষয়ে প্রসেসটা দেখাবো। তো ফাইনালি আমি চলে যাব আমার মেসেজ অপশনে। আমার জেনারেল যে মেসেজ অপশনটা আছে সেই মেসেজ অপশনটাতে আমি চলে যাব। যদি আপনারা লক্ষ্য করেন এখানে এই যে জেনারেল মেসেজ অপশনটা, আমি জাস্ট এই অপশনটার উপর ক্লিক করব। জাস্ট এই অপশনটার উপর ক্লিক করার পরে জাস্ট আমরা ওয়েট করব। ওয়েট করার পরে আমি অনেকগুলো আপনাদেরকে মেসেজ দেখাবো এবং সম্পূর্ণভাবে আপনাদেরকে বিশ্লেষণ করব। তো আমি একটু একটু করে নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে জাস্ট আপনাদেরকে আমি এই একটা মেসেজ, এই মেসেজটা জাস্ট আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা জাস্ট একটু লক্ষ্য করবেন। তো এখানে কি বলা হয়েছে আপনারা জাস্ট যদি একটু লক্ষ্য করেন, হোয়াটসঅ্যাপ লটারি বিজয়ী, এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন যে। তো এই নাম্বারটায়, এই নাম্বারটা আমার নাম্বার, আমার নাম্বারটি মেনশন করে তারা একটি বিজয়ী লটারি ঘোষণা করছে। সেখানে সেখানে টাকা দেওয়া রয়েছে কত দেখতে পাচ্ছেন যে দশ হাজার টাকা। এবং যে লিঙ্কটা এখানে দেওয়া আছে সেই লিঙ্কটা একটু দেখুন, একটু ভালোভাবে দেখুন। এ ধরনের link in dot run oblique কি টু পাই, এরকম লিঙ্ক থাকলে আপনারা কি বুঝবেন? এ ধরনের লিঙ্ক থাকলে আপনারা বুঝবেন যে এটি একটি ফেক ওয়েবসাইট। কারণ এই ফেক ওয়েবসাইট লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই আপনার যাবতীয় ফোনের তথ্য এবং আপনার অ্যাকাউন্ট তথ্য তার আন্ডারে হয়ে যেতে পারে, তারা অ্যাক্সেস করে নিতে পারে। তো আপনারা এই কখনো এগুলো করবেন না। এইটা আপনারা বোঝার জন্য দেখতে পাচ্ছেন যে উপরে একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা হচ্ছে zero one four zero six double four zero five four six. এখান থেকে আপনারা কলিং দিতে পারবেন, কল করতে পারবেন, তাকেই করতে পারবেন, কিন্তু দরকার নাই বন্ধুরা। এটাই হচ্ছে একটা স্ক্যাম, একটা সাইট, স্ক্যাম, একটা ফাঁদ, ঠিক আছে? এই নাম্বার থেকে কখনো এরকম হোয়াটসঅ্যাপ লটারি বিজয় এই নাম্বার থেকে দেয় না। হোয়াটসঅ্যাপ হচ্ছে যে আপনাদের ফেসবুক কোম্পানি, তারা কখনো তারা কখনো আপনাদেরকে এরকমভাবে এই নাম্বার থেকে মেসেজ দেবে না। এটা হচ্ছে প্রথম। তো আমি আরও কিছু দেখাবো, আমি ব্যাক করব। ব্যাক করার পরে আপনাদেরকে এরকম দিতে পারে, আপনারা এই এই প্রলোভনে পড়বেন না। আমি নিচে যাব, নিচে যাওয়ার পরে আপনারা আরেকটা আপনার আমি মেসেজটা শো আপ করাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এখানে এই মেসেজটা আমি আপনাদেরকে একটু দেখাবো যে এরকম প্রায় সময় আপনাদের মেসেজ আসে, আপনারা কি করেন, আপনারা না বুঝে আপনারা ক্লিক করেন। ফ্রি বোনাস পাঠানো হয়েছে, যদি দেখেন ফ্রি বোনাস পাঠানো হয়েছে এখানে দেখে নিন। তো জি আর সিডি ই ও আর জি, কখনো কখনো যদি আপনাদের অ্যাকাউন্টে এরকম লাস্টে আসে যে O R G B L Y T L Y এরকম থাকলে মনে করবেন যে সম্পূর্ণ এটি একটি স্ক্যাম সাইট। এইখানেও আপনি দেখতে পাচ্ছেন যে এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বার থেকে আসছে। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বাংলাদেশি কোনো স্ক্যামাররা বা হ্যাকাররা এই কাজটা করে যাচ্ছে। আমি একটু ব্যাক করে আরও দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে ইয়ে এখানে একটা রয়েছে মেসেজ, সেখানেও ফ্রি বোনাস পাঠানো হয়েছে, দরকার নেই। আমি আর একটু ভালো করে বোঝার জন্য যাবো এই এই নাম্বার অপশনটা। দেখতে পাচ্ছেন যে এখানে কি লিখছে বন্ধুরা, এখানে ভালোভাবে আপনার পড়েন, you have received a V I P bonus of taka দুশো ছিয়াত্তর two hundred seventy six taka, the bonus has been credited to your account, অর্থাৎ এই বোনাসটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে। Enjoy this exclusive offer. দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যেটা বলছি আর জি ওয়াই এরকম এরকম যদি কখনো থাকে, এই হিট এই S T P S S S double two P S hit piece যদি থাকে তাহলে মনে করবেন এটি ফেক ওয়েবসাইট, এটা সম্পূর্ণ একটি fake website. Fake website link, এই লিঙ্কে ক্লিক করলে আপনার ডাটা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এটাও যদি দেখতে পারেন যে এটাও একটা বাংলাদেশি নাম্বার থেকে দেওয়া হয়েছে, বাঙালি নাম্বার থেকে। তো দেখতে পাচ্ছেন যে আমাকে এরকম প্রতিনিয়ত মেসেজ দেয়। আপনারা কী করেন, আপনারা অনেকে না বুঝে এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। আমি আপনাদেরকে আটটু নিচে গেলে আমাদের প্রতিদিন এরকম করে আমাকে মেসেজ পাঠায়। দেখতে পাচ্ছেন যে এই একটা মেসেজ পাঠাইছে, এখানে লেখা আছে your V I P level has reach the standard and the bonus of thirty has been issued your account lock. দেখতে পাচ্ছেন যে এখানেও আমাকে তিনশো টাকার একটা মেসেজ দিয়েছে আর বি জি ওয়াই বিজি দিয়ে। এই মেসেজগুলো এই বাঙালি নাম্বার থেকে আসছে, চিন্তা করতে পারছেন? আমি যদি আপনাদেরকে একটু নিচে দেখাই, আমি যদি একটু নিচে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে দেখেন আরেকটা আমাকে মেসেজ করছে, এখান থেকে আপনারা দেখতে পাবেন ফ্রি বোনাস অফ টাকা দুইশো একানব্বই, a new platform launch today, the most popular platform registered তিন হাজার টাকা গেট দা। দেখতে পাচ্ছেন আমাকে প্রলোভন দেখিয়ে আপনার আমাকে কি করছে, আমাকে এই এখান থেকে একটি এখানে মেসেজে তিন হাজার টাকার আমাকে এই ডট কমে অ্যাকাউন্ট খুলতে বলতেছে। দেখুন এটি একটি সম্পূর্ণ ফেক ওয়েবসাইট। আর এটা যদি আপনারা দেখেন এখানে যে নাম্বার থেকে দেওয়া হয়েছে সেটাও একটি বাঙালি নাম্বার। মূলত এই প্রতারণাটা করতেছে বাংলাদেশি কোনো প্ল্যাটফর্ম, কোনো হ্যাকাররা। তাই সুতরাং আপনারা এই ধরনের ওয়েবসাইটে কখনো কাজ করবেন না। আপনাদের বোঝার সুবিধার্থে এগুলো ফেক। আমি এই ভিডিওটা নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এরকম ভিডিওতে কখনো ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার যাবতীয় তথ্য এবং মোবাইলের সম্পূর্ণ ম্যালওয়্যার অ্যাক্সেস তারা নিয়ে নিতে পারে এবং তারা তাদের ফোনটা কন্ট্রোল করে তারা তাদের হাতে নিয়ে নিতে পারে। এরকম করে অসংখ্য অফার রয়েছে যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন, যা আমি আপনাদেরকে আর দেখা দেখালাম না। অসংখ্য এগুলো হাজার হাজার মেসেজ আমাকে প্রতিনিয়ত করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই যদি ইম্পর্টেন্ট হয়ে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much সাথে থাকার জন্য।